ইডির তরফ থেকে একটি বিবৃতি দিয়ে বলা হচ্ছে, দেখুন আমরা কাউকে টার্গেট করিনি, কোনো রাজনৈতিক পার্টিকে আমরা টার্গেট করিনি, কোনো রাজনৈতিক দলের স্ট্র্যাটেজি চুরি করার জন্য আমরা যাইনি, নির্দিষ্ট তথ্য আমাদের কাছে ছিল, সেই তথ্য অনুযায়ী আমরা রেড করতে গিয়েছিলাম এবং সেখানে সাংবিধানিক ক্ষমতা ব্যবহার করে আমাদের এই রেডটাকে বাধা দেওয়া হয়েছে, আমাদের তদন্তে বাধা সৃষ্টি করা হয়েছে এবং ফাইল কেড়ে নিয়ে চলে গেছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, ছিনিয়ে নিয়ে চলে গেছেন। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নাম করে এই প্রেস বিবৃতি বের করা হয়েছে, প্রকাশ করা হয়েছে ইডির তরফ থেকে। এবারে এখানে বলা হয়েছে ইডির তরফ থেকে যে তারা কিন্তু আদালতে যাচ্ছে এবং তাদের বক্তব্য যে তাদের তদন্তে বাধা সৃষ্টি করা হয়েছে। কলকাতা হাইকোর্টে অলরেডি মামলার জন্য তারা আবেদন করেছে এবং সেই মামলার অনুমতি দিয়েছেন বিচারপতি শুভ্রা ঘোষ। আগামীকাল সম্ভবত এর শুনানি রয়েছে যে ইডির তদন্তে বাধা সৃষ্টি করা হয়েছে, মেনলি এটা নিয়েই আদালতে মুভ করেছে ইডি। তবে আদালতে শুধুমাত্র ইডি গেছে এমনটাই নয়, কিন্তু ইডির অফিসাররা প্রতীক জৈনের বাড়ি থেকে বেরিয়ে গেছেন। তারপরে অবশ্যই মুখ্যমন্ত্রী এবং তার চারপাশে যে উকিল সমাবেশ বা উকিল মণ্ডলী থাকেন তাদের বুদ্ধির বিচ্ছুরণ দেখতে পাওয়া যাচ্ছে। প্রতীক জৈনের বাড়ি থেকে ইডির আধিকারিকরা বেরোনোর পরে প্রতীক জৈনের স্ত্রী শেক্সপিয়ার সরণি থানায় গিয়ে ইডির বিরুদ্ধে একটা এফআইআর করে এসেছেন যে ইডি তাদের বাড়িতে গিয়ে নথিপত্র চুরি করে নিয়ে গেছে। ইডির তরফ থেকে অভিযোগ করা হচ্ছে মুখ্যমন্ত্রী সাংবিধানিক ক্ষমতার অপব্যবহার করে তাদের কাছ থেকে ফাইল ছিনিয়ে নিয়ে চলে গেছেন। অন্যদিকে প্রতীক জৈনের স্ত্রী পুলিশের কাছে গিয়ে অভিযোগ করছেন যে ইডির অফিসাররা আমাদের বাড়িতে ঢুকে পড়ে আমাদের সমস্ত নথিপত্র চুরি করে নিয়ে চলে গেছেন। তবে এখানেও শেষ নয়, আরও একটা এফআইআর ইডির বিরুদ্ধে হয়েছে এবং সেটা করেছে আমাদের রাজ্যের পুলিশ। পশ্চিমবঙ্গ পুলিশের তরফ থেকে ইডির বিরুদ্ধে একটি এফআইআর করা হয়েছে এবং সেখানে বলা হচ্ছে যে ইডি প্রথমত পুলিশকে না জানিয়ে চলে এসেছে, ইডির অফিসাররা পুলিশকে না জানিয়ে অবৈধভাবে অনুপ্রবেশ করেছে ওই বিল্ডিং এর ভেতরে এবং রেড শুরু করে দিয়েছে এবং তারই সঙ্গে অজ্ঞাত পরিচয় সিআরপিএফ অফিসারদের বিরুদ্ধেও কিন্তু অভিযোগ করেছে আমাদের রাজ্য পুলিশ। রাজ্য পুলিশের বক্তব্য, আমরা যখন পরে সেখানে গিয়ে পৌঁছাই, আমরা যখন ঢুকতে চাইছিলাম তখন অজ্ঞাত পরিচয় সিআরপিএফ এর আধিকারিকরা আমাদের গায়ে হাত দিয়েছে, ধাক্কাধাক্কি করেছে, পুলিশের গায়ে তারা হাত তুলেছে।